দু হাজার পঁচিশ এই বছরটি আসতে আর মাত্র এক মাস বাকি। এই বছরটি আমাদের কেমন যাবে এবং আমরা প্রত্যেকে কী কী ফলাফল পাবো সেটি নিয়ে আজকে আমাদের আলোচ্য বিষয়। দু হাজার পঁচিশ এই সংখ্যাটিকে যোগফল করলে আমরা যে সংখ্যাটি পাই সেটি হচ্ছে নয়, অর্থাৎ এটি হচ্ছে মঙ্গলের সংখ্যা। জ্যোতিষশাস্ত্র অনুসারে মঙ্গলকে আমরা বলি ভূমিকারক এবং সেনাপতিকারক গ্রহ। এই বছরে প্রত্যেকের মধ্যে একটা অ্যাগ্রেসিভ চিন্তাভাবনা কাজ করবে, প্রত্যেকে নিজের ফিটনেসের ওপর অনেক ধ্যান দেবেন এবং প্রত্যেকের যে সমস্ত কাজ আটকে ছিল সে সমস্ত কাজগুলো অনেক তেজিতে হবে। যারা এখনও পর্যন্ত ভাবছেন তাদের জিমগুলো ওপেন করবেন, তাদের জন্য এই বছরটি খুবই ভালো বছর। যারা মেডিকেল লাইনে আছে তাদের ক্ষেত্রেও এই বছরটি ভীষণ ভালো, কারণ আমরা জানি মঙ্গল হচ্ছে ব্লাড কারক গ্রহ, যেটি মেডিকেলের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। যারা ফিটনেস, স্পোর্টস বা যে কোনো অ্যাক্টিভিটিসের সঙ্গে যোগ দিতে চান তাদের জন্য এই বছরটি খুব ভালো। এই বছর ওয়েদার প্রচণ্ড গরম থাকবে, কারণ এই বছরটি মঙ্গলের বছর। কারণ আমরা জানি মঙ্গলের কালার হচ্ছে রেড এবং রেড মানেই যেটাকে আমরা অগ্নিকারক বা মঙ্গলকে আমরা যেহেতু জানি ফায়ার প্ল্যানেট, তো সেহেতু এই বছর গরম অত্যাধিক মাত্রায় পড়বে। এবছর চ্যারিটি, দান, পুণ্য অনেকেই করতে চাইবে এবং বেশি মাত্রায় হবে। যারা ভেবেছিলেন এতদিন যাদের জমি জায়গা বাড়ি কেনাবেচা নিয়ে সমস্যা হচ্ছিল, তাদের এই বছর এই প্রবলেমটাও সলভ হবে, কারণ আমরা জানি মঙ্গল হচ্ছে ভূমিকারক গ্রহ। অনেকে জমি জায়গা কিনতে গিয়ে বেশি দাম পাচ্ছিলেন না, তাদের ক্ষেত্রে প্রবলেমটা সলভ হবে। এবং যাদের বাড়িতে অনেকে ভাবছিলেন মাঙ্গলিক অনুষ্ঠান অনেকদিন ধরে হয়নি বা বিবাহ নিয়ে সমস্যা হচ্ছে, এবছর মঙ্গলের বছর হিসেবে এই বছরে প্রত্যেকেই একটি সুফল পাবেন। এবছরে যেটি সবথেকে বড় একটি বিষয়, যেটি হচ্ছে আমরা দু হাজার ষোলোতেও একবার নয় সংখ্যাটিকে পেরিয়ে এসেছি। ওই বছরটিও ছিল মঙ্গলের বছর। সেই সময় সরকার একটি ডিসিশন নিয়েছিলেন যেটি আমাদের জনসাধারণের পক্ষে খুব সমস্যাকারক হয়েছিল, সেটি হচ্ছে নোটবন্দি। এরকম কোনো কিছু সিদ্ধান্ত সরকার নিতে পারে যেটি জনসাধারণের মনের মতো নাও হতে পারে বা জনসাধারণ সমস্যায় আসতে পারে। মঙ্গলের সময় অনেকেই যারা ভাবছিলেন যে শেয়ার মার্কেটে তাদের কিছু বিনিয়োগ করবেন, তাদের ক্ষেত্রে বলবো তারা যেন লং টার্মে কোনো কিছু বিনিয়োগ করেন। এই সময় সোনার দাম অত্যাধিক বাড়বে এবং রেল লাইন বা রেলগাড়ি বা যে কোনো কার, বাইক অ্যাক্সিডেন্টের প্রবণতা এবছর ভীষণ মাত্রায় বাড়বে বা আগুন ধরে যাওয়ার সমস্যাও কিন্তু আমরা দেখতে পারি। এই সময় আমরা যেগুলো প্রবলেমগুলো পেলাম বা কিছু ভালো ছিল কিছু খারাপও ছিল। সর্বোপরি যারা নিজেদের শরীর স্বাস্থ্যের ওপর প্রচুরভাবে ধ্যান দিতে পারবেন এবং ফিটনেসের দিকে ধ্যান দেবেন তাদের জন্য এই বছরটি খুবই ভালো যাবে। এবং মঙ্গলবার দিন নিরামিষ আহার করবেন, মঙ্গলবার দিন হনুমান চালিসা পাঠ এবং হনুমান মন্দির পারলে যাতায়াত করলে আপনাদের এই সমস্যাগুলো থেকে আপনারা মুক্তি পাবেন এবং সর্বোপরি এই বছরটি অনেক অনেক ভালো বা সুফল নিয়ে আসছে।